বলো তো এটা কি গাছ? এটা হচ্ছে একটা পদ্ম ফুল গাছ। দেখো
হ্যালো বন্ধুরা, punamvlog-এ সবাইকে welcome. তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। ছেলের আজকে পরীক্ষা আছে, ছেলেকে স্কুলে দিয়ে আসতে। তো ছেলের শরীরটা খুবই খারাপ, একটু জ্বর এসছে কয়দিন ধরেই। তো আমি আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে যেহেতু পরীক্ষা, আমি একটু দেরি করেই যাচ্ছি, কারণ কি ওর জ্বর এসেছে, তো ম্যামকে কিছু কথা বলার আছে। আমি স্কুলেও চলে এসেছি বন্ধুরা। দেখো কতগুলো পাশের রুমে ব্যাগ ঝোলানো রয়েছে, হয়তো পরীক্ষা শুরুও হয়ে গেছে। তো আমি একটু দেরি করেই এসেছি, কারণ ওর জ্বর তো কিছুক্ষণের জন্য পরীক্ষাটা দিয়ে নিত। পাশের রুমে আমি ওয়েট করতাম, ম্যামকে আমি তাই বলবো, কারণ খুবই দুর্বল শরীরটা। তো আমি একবারে নিয়ে চলে যাব। ম্যামকে বললাম সব কথা, ম্যাম বললো কি যে ঠিক আছে আপনি পাশের রুমে ওয়েট করেন, তাহলে আমি একটু ওয়েট করছি। এদিকে দেখো কত রান্না বান্না হচ্ছে। আজকে জিজ্ঞেস করলাম কি রান্না হবে, তো এনারা বলছে যে সয়াবিনের তরকারি রান্না হবে। তো আমি বসে বসে কি করবো, একটু ভিডিও করছিলাম এদের। তো কিছুক্ষণ 1 ঘন্টা পর চলে আসবে বলেছে, তো আমি ওয়েট করছিলাম বসে বসে। এদিকে পাখা চলছে, এই ক্লাসরুমটা ফাঁকাই ছিল। আর এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, আর এখানে আছে একটা টেবিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে। তারপরে চলে আসলাম বাড়ির দিকে। তো এখানে দেখতেই পাচ্ছ তারের মধ্যে কতগুলো বেডশিট মেলে রেখেছি, বিছনা চাদর। তো আজকে ওয়েদারটা ভালো দিয়েছে, সকাল থেকে একটু রোদ লাগছিল, রোদ উঠেছিল, তো এখন আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টির কথা বলা যায় না বন্ধুরা। তো এইগুলো কটা মেলে দিয়েছি, জামা কাপড় ছিল। তো দেখো এখানটা আছে একটা নিম গাছ। তো গরমকালে এই নিম গাছের ছাওয়াতে বসে থাকি আমরা বিকেলবেলা হলে এখানটাতে। আর ওইখানে যে টাইম কল আছে, আর এখানে একটা টাইম কল আছে বন্ধুরা। এই টাইম কলটা এখনো জল আসেনি, তো জল আসলে আমি এখানেও কটা জামা কাপড় কেচে ফেলি, আমার সুবিধা হয় কাচতে। তো এখন ঢুকে যাব বাড়িতে, ছেলেকে নিয়ে আসলাম। আর এখানে তুলসী মঞ্চ আছে, আর কটা গাছ আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা। এদিকে ছেলের জ্বর এসছে বলে তাড়াতাড়ি পরীক্ষাটা দিয়েছিলাম, নিয়ে চলে আসলাম আজকে। তো এখন 12টা বাজে, নিয়ে চলে আসলাম।
তারপরে বলেছিলাম না বৃষ্টির কথা বলা যায় না, এই রোদ এই বৃষ্টি।
বৃষ্টি আবার বাড়লো, এরকম আওয়াজ হচ্ছে দেখো।
তো বিকেলবেলা ভাবলাম একটু ভিডিও করব, তো দেখলাম ছাদে এসে দেখি এরকম কীরকম বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা।
আর এইখানে একটা, বলো তো এটা কি গাছ? এটা হচ্ছে একটা পদ্ম ফুল গাছ দেখো, পদ্ম ফুলটা জল পেয়ে দেখো একটা ফুলও ফুটছে। বৃষ্টিটা আরো বাড়লো। চলো নিচের দিকে যাওয়া যাক, এইদিকে দেখি কিরকম বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তা দিয়ে একটা লোকও যাচ্ছে না, এই দেখো কি অবস্থা, আমার ফোনটাই ভিজে গেল। বন্ধুরা জানলাটা খুললাম, জানলার এইখানটা পুরো ভিজে গেছে, আর দেখো জল জমে গেছে আমাদের ওইখানটা একটা বাড়ি আছে দেখো, ওইখানের সামনে জল জমে গেছে, কেমন জল জমে গেছে দেখো ওইখানটায়, রাস্তার এখানটাও জল জমে গেছে। আর এখানটায় দেখো বাব, ফুল গাছগুলোর এখানটাতেও পুরো জল জমে গেছে। বিকেলবেলা এসে গাছগুলোর কটা ফটোশুট করব। আর দেখো বৃষ্টিতে ভিজে এখানে অবধি জল চলে এসেছে, দেখো কি অবস্থা, কিরকম জোরে বৃষ্টিটা নেমেছে দেখো, দেখতে দারুণ লাগছে। ওয়াও। এইদিকে আসি। এ বাবা, এখানে একটা আমার জামা ছিল, ভিজেই গেল জামাটা, থাক পরে তুলবো, ভিজে গেছে যেকালে পরেই তুলবো। আর এইদিকে দেখো কিরম বৃষ্টি পড়ছে, এখন বোঝা যাচ্ছে বৃষ্টিটা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমি তো ভিজেই আছি।